আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মিরপুর থেকে এসেছি এগারো। আমার জ্বর তিন দিন ছিল। তারপরে আমি প্রফেসর দেখাই, দেখানোর পরে আমার শরীরে ব্যথা শুরু হয়। শুরু হওয়ার পরে আমি ডাক্তারের ওষুধপত্র খাই, আমি কোনো আরোগ্য বোধ বুঝি না। এরপরে আরেক ডাক্তার দেখাই, এরপরও আমি আরোগ্য পাই নাই। এরপরে আমি স্যারের দেখছি অনলাইনে, দেখার পরে আমি মেয়েরে বলছি যে আমার এই ডাক্তারের কাছে নিয়ে যাও, মনে হয় আমি এইখানে গেলেই ভালো হবো ব্যথা। তখন মেয়ে বলল, মা সিআরবিতে এই ডাক্তার আছে, সিআরবিতে তোমার নিয়ে যাব। সিআরবিতে আমি এক মাস চিকিৎসা করাইছি, আমি কিচ্ছু ভালো মন্দ বুঝি না, ওই ব্যথা ব্যথা। এরপরে আমি মেয়েরে বললাম যে তুমি আমার ওইখানে নিয়ে যাও, তুমি বলছো যে সিআরবিতে এই ডাক্তার আছে। তখন মেয়ে বললো ঠিক আছে মা, আমি অনলাইনে চেক করি। অনলাইনে চেক করলো, চেক করে সে এইখান থেকে শশী হাসপাতাল, তারপরে সিরিয়াল দিছে, তারপরে নিয়ে আইছে। যেদিন আমি এখানে একদিনই আমি একটু আরোগ্য বোধ লাগছে আমার কাছে। এরপর থেকে আল্লাহর রহমতে আমি আজকে নয় দিন না, আজকে নয় দিন যাব আসতেছি এখানে, আলহামদুলিল্লাহ আমার ভালোই লাগে। এই মেয়েটার ব্যবহার খুব মিষ্টি, খুব সুন্দর, এগো সেবা যত্নই বেশি আরো তারা সবাই, এই মেয়েটাই বেশি, ওনার কথা অল্প কাজ বেশি।
আচ্ছা, তো এছাড়া কি আমাদের প্রতি আপনার কোনো অভিযোগ আছে বা কোনো
জি না, আমার একটু অভিযোগ নাই, আমার আনন্দ লাগে। আমার মিরপুর কেউ জানে না, আমার বলছে যে আপনি ওইখানে যে গেছেন আপনার ইনফেকশন হইতে পারে, আপনি কি করলেন ওই জায়গায় গেলেন কেন, আপনি ফিরেন, বড় বড় ডাক্তাররা নিষেধ করে। অভিযোগ নাই, আমাকে এখানে কেউ জানে না। এখন আমার আত্মীয় স্বজন সবারই আমি বলবো এখানে আসার কথা।